হ্যালো বন্ধুরা, সবাইকে রাধে রাধে। তো আজকে কি কি মেনু হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো ভাত হয়ে গেছে, আর এই যে দেখো এটা হচ্ছে মুগ ডাল, আর এটা হচ্ছে ডাঁটা, বেগুন, আলু আর ডালের বড়ি দিয়ে তরকারি করেছি নিরামিষ। আর তার সাথে রয়েছে এটা হচ্ছে কাঁকরোল ভাজা, আর রয়েছে পাঁপড় ভাজা। আজকে আমাদের এগুলাই মেনু। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি কি কি রান্না করেছি। কটা বাসন রয়েছে এগুলো মাজতে হবে আমাকে। তো রান্নাঘরটাও আমি একটু পরিষ্কার করে নেব। আজকে এত গরম আর কি বলবো, মানে ফ্যান না হলে কাজ করতেই পারছি না, এতটাই গরম আজকে। তো তোমাদেরকে আজকে আমি দেখাতে চাই যে আমার বাড়িতে কি কি গাছ রয়েছে। তো দেখো এই যে এটা হচ্ছে নীলকণ্ঠ গাছ, তো তোমরা কি বলো? তো এটা হচ্ছে সাদা রয়েছে একটা, আর একটা রয়েছে নীল কালারের। তো এই যে দেখো এটাও হচ্ছে জবা ফুলের গাছ, একটা হচ্ছে তোমার ঝুমকা জবা, একটা লাল জবা, আর মানে তিনটা ডাল রয়েছে একসাথে লাগিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো কত সুন্দর একটা পেঁপে গাছ হয়ে গেছে। তো এই পেঁপে গাছটা কিছুদিন আগে এমন হয়ে গেছিলো যে মানে বাঁচতই না, এটা গাছ হতোই না। তো এখান থেকে হয়ে আর যাচ্ছিল না, প্রায় এটা গাছ হতে এক বছর লেগে গেল। তো দেখো ফাইনালি ফল দিয়েছে, খুব সুন্দর ফল দিয়েছে। তো এই যে দেখো, এই যে এখানে আমার বল লাগিয়েছে চারাগুলো, এখানেও খুব সুন্দর হয়েছে। আর এখানে দেখো কিছু হচ্ছে বাপের বাড়ি থেকে আমি তো তুলসীর চারা এনেছিলাম বিচি, তো এগুলো আমি ছিটিয়ে দিয়েছি। তো কি সুন্দর তুলসী গাছগুলো হয়েছে এখানে। তো দেখো এখানে আর একটা হয়েছে পেঁপে গাছ, এখানে আর একটা হয়েছে, ওখানে একটা হয়েছে। আর এখানে দেখো কতগুলো পেঁপে গাছ হয়েছে, সব চারা হয়েছে। আর একটা বড় হয়ে গেছে। কিছু সকালে কাপড় ধুয়েছিলাম, তো সব মেলে দিয়েছি। তো এই যে দেখো আজকে রোদ্রুটা কি সুন্দর উঠেছে, একদম খুব ভালো লাগছে। কদিন থেকে খুব বৃষ্টি হলো, তার জন্য কাপড় টাপড় আর কি ভালো করে ধুয়েও শুকাতে পারিনি। তো আজকে ফাইনালি খুব সুন্দর একটা রোদ দিয়েছে। তো সকালে তো পুজো দিয়ে দিয়েছিলাম, তো সকালে এখন গোপুসোনা আমার বসে রয়েছে।
তো সকালে উঠে পুজো পাঠ করে পুরো হচ্ছে এখন রান্নাবান্না করে এখন কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে একটু বসে থাকবো, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বর খেয়ে ইসলামপুর চলে গেল ওর কাজে। তো আমি এখন আমার ছেলেকে স্নান করাবো, ওকে আবার ভাত খাওয়াবো, ভাত খাওয়ার পর একটু ঘুম পাড়ায় দিব। তো।